যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। প্রিসিলা শুরুতেই লিখেছেন, বাংলাদেশের রাজনীতিবিদদের বিনীতভাবে বলছি, এই লেখাটি দয়া করে পড়বেন। প্রিসিলা প্রশ্ন করে লিখেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত কতজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী হয়েছেন বলতে পারেন? কয়জনের নাম মানুষ মনে রেখেছে, কয়জনের নাম ইতিহাসে আছে? প্রিসিলা আরও লিখেছেন, আমি সবচেয়ে বেশি যে নামগুলো শুনেছি, শেখ মুজিব, মেজর জিয়া, এরশাদ, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, তাছাড়া মাওলানা ভাসানী, শেরেবাংলা, শহীদ সোহরাওয়ার্দী, এরশাদ ও শেখ হাসিনার বিষয়ে আপনারা ভালো জানেন। প্রিসিলা প্রশ্ন করে লিখেছেন, এছাড়া কোনো মন্ত্রী, এমপি এমন কাজ করে গেছেন যে তাদের জাতি মনে রেখেছে বা মনে রাখবে? কিছু নেতা প্রায় অর্ধমৃত, কিন্তু কোনো চিন্তাই নেই, যা মনে চায় তাই বলে যাচ্ছেন। আপনারা হয়তো এমপি হবেন, মন্ত্রী হবেন, কিন্তু তারপর কি হবে? আপনাদের অনেক বন্ধু এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আপনি নিজেও হয়তো মনে রাখেননি তাদের, তো আপনাদের কি হবে? প্রিসিলা আরও লিখেছেন, বিগত দিনের কথা মনে করুন, সালমান এফ রহমান, আনিসুল হক, ওবায়দুল কাদের, কোথায় আজ তারা? কোথায় তাদের স্ত্রী, সন্তান, পরিবার? এখন ওনাদের আত্মীয় স্বজন ওনাদের পরিচয় দেন না, খবরও নেন না, কথা বলেন না। প্রিসিলা প্রশ্ন করে লিখেছেন, যে এমপি মন্ত্রীরা এখন ভারতে আছেন, তাদের কেউ যদি মারা যায় কোথায় কবর দেবেন বলুন? তাদের পরিবার তো তাদের লাশ দেশে নিয়ে আসবেন না। এজন্যই কি রাজনীতি? এর নাম কি রাজনীতি? কি লাভ এসব মন্ত্রী এমপি হয়ে? যদি ক্ষমতা না থাকলে চোরের মতো পালাতে হয়, দেশ ছাড়তে হয়, তাহলে এমন মন্ত্রী এমপি হওয়ার চেয়ে তো সিকিউরিটি গার্ড হওয়াই ভালো। প্রিসিলা আরও লিখেছেন, আজ চিন্তা করুন, যে সরকারি ক্ষমতায় থাকুক, রিক্সা চালকের কোনো সমস্যা নেই, দিনমজুরের কোনো সমস্যা নেই, নিজের বাড়িতে রাতে শান্তিতে ঘুমায়, স্ত্রী সন্তানদের সাথে থাকে। প্রিসিলা আরও প্রশ্ন করে লিখেছেন, আজ বেনজির কোথায়, ডিবি হারুন কোথায়, ডিআইজি হাবিব কোথায়? নির্বাচন নির্বাচন নিশ্চয়ই চাইবেন, ডক্টর ইউনূসের মাথায় আছে, আপনারা বড় দল, আপনারা নির্যাতিত, এজন্যই প্রথমে আপনাদের সবাইকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন। ডক্টর ইউনূস জুনের পরে থাকবেন না, এটা নিশ্চিত। তাকে সংস্কারে সহায়তা করুন, আপনাদের ভালো হবে। না হয় এমন চিপায় পড়বেন তখন চিৎকার করেও লাভ হবে না। প্রিসিলা আরও লিখেছেন, মানুষকে পিচ্ছাপ দিয়ে ভাসিয়ে দেবেন, দুদুসার থুতু দিয়ে ঢেকে দেবেন, এগুলো শিক্ষিত মানুষের ভাষা না, চোর ডাকাত আর সন্ত্রাসীদের ভাষা। মুরগির রান খাওয়ার পরেও যদি আচরণ ভালো না হয় তাহলে মুরগিতেই সমস্যা ছিল। ছোটরা যদি ভুল করে ওরা অবুঝ। আপনিও যদি মুরব্বী হয়ে একই ভাষায় কথা বলেন, আপনার তো চিকিৎসা জরুরি। প্রিসিলা আরও লিখেছেন, এসব না করে নিজেদের ওজন বুঝুন, আপনাদের স্থান এত নিচে নয়, অনেক উপরে ছিল। আপনারা দেশের সবচেয়ে বড় দল, আপনাদের ইগনোর করা অসম্ভব। ডক্টর ইউনূসকে ভয় দেখিয়ে লাভ নেই। শেখ হাসিনা ওনাকে পদ্মায় চুবাতে বলে নিজেই নাই হয়ে গেছেন। প্রিসিলা আরও লিখেছেন, যতই অহংকার করবেন, হিংস্র হবেন, পতন তত দ্রুত হবে। জনগণের ঘৃণা বাড়ছে আপনাদের প্রতি। জনগণের ঘৃণা বাড়লেও আপনারাই ক্ষমতায় যাবেন। প্রিসিলা আরও লিখেছেন, তবে আপনাদের মধ্যে যদি লোভ, হিংসা, অহংকার, অশ্রদ্ধা একই প্রক্রিয়ায় চলতে থাকে, তাহলে ক্ষমতার আনন্দ দীর্ঘস্থায়ী হবে না। সঠিক সময়ে হেলিকপ্টারও থাকবে না, সেনানিবাসেও আর জায়গা দেওয়া হবে না। প্রিসিলা সর্বশেষে লিখেছেন, সবাইকে এই লেখাটি শেয়ার করার বিনীত অনুরোধ রইল।
এখন আপনি যেই কথা আমার প্রশ্ন করছেন ভাই, সরকারের বিষয়টা ভাই, এখন এই কথা কইতে গেলেও জ্বালা, এই কথা কইতে গেলেও দ্বন্দ্ব ভাই। এই সরকার বিরোধী যদি আমি কথা কইতে যাই, এখন আমি ভাই দেশের বিরুদ্ধেও না
না না, আমি কিন্তু ওটা বলি না। আমি বলছি যে যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা তো অনেক অনেক দলই দেখলাম, এখন কোন ধরনের দল আসলে যে আমাদের সাধারণ মানুষের দুঃখ দুর্দশাগুলো বুঝবে এবং আমরা ভালো থাকবো, সেইটা আমি আপনাকে প্রশ্ন করি।
মানুষ, হ্যাঁ বুঝছি ভাই। এখন এরকম তো কোনো দলে আমি আওয়ামী লীগও দেখছি ভাই, বিএনপিও দেখছি ভাই, এরশাদের আমলও দেখছি, এখন আবার ডক্টর ইউনূসের আমল আমি দেখতে আছি। আরো যদি আল্লাহ নসিবের রাহে আরো দেখবো। এখন আমি যতগুলোই দেখি সব শালারাই হয়েছে যে কি চোর। অগো নিজের স্বার্থের লেগা ওরা যা করণীয় দরকার ওইটাই করব, আপনারা আর আমার কথা চিন্তা করবো না। ওইটা মনে করেন ওই যে ভাষণ দিব দশজনের সামনে খাড়াইয়া, যা ভাই আমি এইটা করুম ওইটা করুম ওইটা করুম, ওই পর্যন্তই ভাই, ওই পর্যন্তই সমাপ্তি ভাই। ওইটা যদি আপনি লাড়াচাড়া দেন, এই যে পিসের যত রিপোর্টার নিউজ চ্যানেল এগুলো যারা ভিডিও করছে ওগুলা দেখলে হলে বিভিন্ন নেতা খাতা যত আছে হ্যাগোর বক্তব্য দেখতে পারবেন, পিছনে সার্চ দিলে আইবে। কিন্তু হ্যাগো কি আদাও কথা কাজে মিল আছে, বা হেরা যেই কথা কইছে যে গরিবের দুঃখ বুঝবো, গরিবের পাশে দাঁড়াইবো, গরিবের কোনো দুঃখ বুঝে, হ্যাগোর ভিতরে কোনো মায়া নাই, মমতা নাই। হেরা হইছে নিজের স্বার্থের লেগা নিজে দৌড়ায়। এখন যেমন আমি একজন নির্বাচন হইলাম, নেতা হইলাম, আমি ওই পর্যন্তই। এখন আমার মানুষে মান্য গণ্য করে, আমারে ডরায়। এখন আমার দ্বারা কেউ কেউ যে একটা উন্নয়ন লই আইব, উন্নয়ন দেব কেন দিয়া, কেন দিয়া উন্নয়ন দিব? ওই যে সামনেই দেখবো যে হ্যাঁ উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, পিছে কি আরে দিব দুইটা ঘোড়া কেন, যে আয় তোর উন্নয়ন দিতাছি আমি, তোর উন্নয়ন দরকার না, অন হইব এগুলা। অনে ভাই যেই সরকারি আহুক ভাই, আমার সরকারের কাছে একটাই আকুল আবেদন, আমাকে গরিব বাঁচান, আমাকে শ্রমিক বাঁচান।
কারণ আপনারা যদি গরিব মারিয়ালান তাহলে আপনাকে কর্মের জন্য লোকগুলো কই পাইবেন? আপনারা তো বড় লোক, আপনারা তো এসি গাড়িতে করে ঘুরবেন ফিরবেন খাইবেন দাইবেন। এখন আপনাকে যে চাকরগুলো দরকার, এই চাকরগুলো তো আমরা। এখন আপনারা যদি এই দেশের চাকরগুলারে না বাঁচায় রাখেন তাহলে আপনারা কেমনে চলবেন, কেমনে বাঁচবেন? আগে গরিব বাঁচাইতে হইব। যেমন আপনি একটা নির্মাণ করবেন, আপনি কালা টাকারই ব্যবসা করেন, আর যেই টাকাই আপনি যেই টাকার বিনিময়ে একটা বাড়ি করবেন, আপনার তো ওই জায়গায় ইমারত শ্রমিক দরকার। এখন যদি আপনি শ্রমিকেরই মারিয়ালান যে গরিব এই দেশে থাকতে পারবো না, হ্যাঁ এই শেষ করে হালান, আপনি তাইলে এই বিল্ডিংটা উঠাইবেন কেমনে? আপনি যদি গরিব মারিয়ালান, আমি একজন বড় লোক, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমি একজন রিক্সা চালক, এখন আপনি রিক্সায় যাইবেন। এখন যদি দেশে গরিব লোকের আপনি না বাঁচাই রাখেন, আপনি যদি গরিবের ভাড়া দেন কমাইয়া, অটো যদি ভাঙচুর করেন, রিক্সা ভাঙচুর করেন, আপনার প্রাইভেট গাড়িটা নষ্ট হয়ে গেছে, এমনকি আপনি হাঁটতে যাইবেন আপনার গন্তব্যস্থলে, আপনার এই গরিবের রিক্সায় উঠতে যাইতে হইবে। এখন যদি এই গরিবের রিক্সা জায়গায় জায়গায় পুলিশে ধরে হয়রানি করে, ভাঙচুর করেন, ব্যাটারি লইয়া যান, ঠিক আছে, তারপরে আমের কি রেকার দিয়ে টাইনা দলামুচি করে ভাঙ্গা আমি আমরা যদি লইয়া যান, তাহলে আমগো মতো সাধারণ গরিব মানুষ আমগো হাহাকার করা আর একমাত্র ওই আল্লাহ পাকের দ্বারে তাকাই থা ছাড়া আর কোনো উপায় নাই। এখন ওই একমাত্র উপর আল্লাহর দিকে তাকাইয়া, বউ ফ্যামিলির মুখের দিকে তাকাইয়া আমরা বাচ্চা আছি ভাই। আমরা চাই দেশের শান্তি সমৃদ্ধি উন্নতি, আমরা সবই চাই। আমরা সবার কাঁধে সবার কাঁধে কাঁধ মিলেই আমরা কাজ করতেছি। গরিব গরিব হোক বড় লোক হোক, আমরা গরিব ঠিক আছে, বড় লোকের কাঁধে কাঁধ মিলেই আমরা চাই যে দেশটা আর শান্তিতে থাক বা আগুয়ে নিতে চাই, বা আমরা একটা উন্নত রাষ্ট্র হিসেবে দেশটারে আমরা গড়তে চাই, সে যেন ভালো থাকে, আমরা এইটাই চাই ভাই, ভালো চালায় ভাই, এইটাই ভাই।
যেই ক্ষমতা আসুক না কেন সে যেন ভালো ভালো থাকে না, ভালো চালায়।